আমার ভিতরের অবস্থা অনেক খারাপ।
থাক আপা, কাইন্দেন না। দুঃখ কষ্ট প্রত্যেকটা মানুষের লাইফে আছে।
তাইলে ভালো মন্দ সবারই আছে,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, উপরওয়ালার অশেষ রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতনই নতুন একটা ভিডিও নিয়ে।
আমরা সবাই ভালো আছি।
আর আমার মায়ও চলে আসছে সকাল সকালেই বাসায়। কেন বা কি কারণবশত আমি
এই তোমার না কইলাম করে ধইনার ফাঁকি আনতে আনো নাই?
এই যা
আজ টাকা বাঙ্গাতে দেবো না, আনবো না।
ধইনার ফাঁকি আনতে গেলে আনাম জিরাও নিয়ে যাবে, কাঁচা জিরা।
আহা, মানে বিষয় হয়েছে কি, আমি নিচে গিয়েছিলাম আমাদের সন্ধ্যা রাতের জন্য, ওই যে রান্না করবে আর হইলো হসপিটালের জন্য কিছু নিয়ে যাবে।
ওই যে কাঁচা জিরা আছে, ওই যে কাঁচা জিরা আছে তো। আরে কি করে শুনি নাই।
তো ওই কারণে একটু বলছে যে একটু শাক পাতা নিয়ে আসলে তাহলে রান্না করে নিয়ে যেতে পারবে।
ও হজের কথা জিরা এমনি দিছিলাম, আগে খাই করে নিছো।
তো ওইটাই আমি একটু দেখাই।
কবে তোমার?
তো এই যে দেখেন, কলমি শাক নিয়ে আসি, এক আটি দশ টাকা করে পড়ছে, দুই আটি বিশ টাকা। আর সর্ষার ইলিশ রানবে, এই যে দেখেন, আর এই যে ইলিশ।
পদ্মার ইলিশ
তো এটা দিয়ে আজকে সর্ষার ইলিশ হবে। তো আজকের রান্নাটা আমার মার হাত দিয়ে হবে। অনেকদিন হয়ে গেছে মার হাতের রান্না খাই না।
অনেকদিন হয়েছে মার হাতে রান্না হয় না, এখন বউরা রানবো হরিরা খাইব।
হুম, এটা তো খাই।
এখন এখন আবার বউ লাগাইছে, কয় মার হাতে শসা খাবো। তে রান্দা দেখাই, একদিন রান্দা দেখাইলে বউরে রান্দা খাওয়াইতে পারবো।
হুম।
যা মা তো রান্দা দেখাইছে, আমার না লাভ দিবেন না।
না, আমি বলছি কি যে আমার মার হাতের সর্ষার ইলিশটা তুমি একটু খায়া দেখো, আশা করি ভালো লাগবে। তো ওই ক্ষেত্রে বলছে যে আচ্ছা ঠিক আছে, আজকে মায়ের রান্না করে খাওয়াবে, আবার কোনো এক সময় আমি রান্না করে মাকে খাওয়াবো, তখন দেখবো যে কারটা বেশি ভালো হয়েছে।
হ্যাঁ,
তো
না না, শাশুড়িদের সাথে কখনোই কম্পেয়ার হবে না। তার কারণ হলো তারা অনেক বেশি সিনিয়র সিটিজেন, তারা যেটা করবে সেটা অবশ্যই বেস্ট হবে। মানে আমাদের পক্ষে অত বেস্ট করা পসিবল না।
আচ্ছা
হ্যাঁ, আমরা হয়তো ট্রাই করতে পারি, বাট সম্ভব না, ওইরকম হবে না, কখনোই হবে না।
আচ্ছা আচ্ছা।
কারণ মা তো মাই হয়, মার হাতের রান্না তো মার হাতের রান্না। ওইটার মধ্যে ওই যে মা শব্দের যে একটা আদর থাকে রান্নার ভিতরে, ওইটাতেই মজা হয়ে যায়।
হুম,
এখন এখন মনে করো আগে না রাঁধতে পারি না, রান্দা রান্দা হয়ে গেছে, বয়স হইতেছে না, অনেক রান্দা তো মানুষের না।
আর কত, আমার মায় পাঁচটা ছেলে সন্তান, আমার বলে আমার ছোট একটা বোন আছিল, মানে আমার যে ছোট বোন তারও একটা আগের একটা যেটা মারা গেছে, নামও আমারই পিঠা পিঠি, আহ ওইটা তো কলেরাতে মারা গেছে, নামও নিউমোনিয়াতে।
হুম না নিমুনি আমরা শ্বশুর করতাম করে নিমু নিয়ে মাথা চুল সব ফেলেছে।
তারপর কি হয়েছে মা?
পরে এসে লালা ওর বাপে বললো কি আর যায় না কে, ওই গেটের সামনে বয়ে রয়েছে ওর বাপে আর আমার নন্দের জামাই দুইজনে। এসে লালা দেখি কি ওই আমি ইচ্ছে করলো কি রুহুটা মনে কর তিনটা দুইটা পায়ের টান করে আর রুহুটা বাড়িয়ে গেল, বাড়িয়ে গেলার মতন হাসে না। আমার এত মগজের মধ্যে মানে আমার যে কি লাগতেছে মানে আমি নিজেও কইতে পারতেছি না। পরে দুইটা সিঁড়ির মধ্যে গেছি, আমার তো মনে কর পাঁচ পাঁচ বেডের পিছে আমার ওই করছে। পরে এসে আমি কই কি গাঁটটি তো আমার হাতে, আমার তো সব দিয়ে গেছে। পরে এসে আমি অনেক সিটে সিটে মাইসে কইতেছি আমি কি এখানে বাচ্চা মরে গেলে গা, দেখো আমার কত বড় জ্ঞান, এখন যদি বাচ্চা মরে যায় কেমনে বাচ্চা নিয়ে পারে? কয় কি এখানে যদি টাটকা বাচ্চা মরে যায় তাহলে আমার বেটারা কয় কি ফাইরে লাগে। আমি কই কে ফারে, টাকা দাম উঠে নিলে আবার ফারে নি? কয় হ ফারে। আমি কই কে? কয় কি ফাইরে দিয়ে গেলে কিছু নেই, আর যা টাকা আছে হেরা তো মনে করে বাচ্চা গেল গা। পরে আমার মনের ভিতরে একটা ইয়ে হলো, যখন যদি ওকে প্রকাশ করতে যাই তাহলে তো ওরা এই কাজটা করবো, তা আমি তো এই কাজটা করতে দিব না।
এদিক দেখাও।
পরে এসে কি করলাম, কয় আপনি বাচ্চা লিয়ে কই যেতেছেন আমারে কইতাছে।
তো গল্পটা শারমিনকে শোনাচ্ছে।
পরে তিন সিঁড়ির মধ্যে জানাইছি, চার সিঁড়িতে গেটেতে পারবো। তখন এসে আমার এক ডাক্তারে কইতাছে, কয় আপনার রুগী লিয়ে কইতাছেন? এসে আমি কই স্যার ওর ফিটার আনি নি কে, ও তো বাচ্চা ওই যে আপনারা যে সুজি দিচ্ছেন এটা খাওয়াইতে বললে অনেক ফিটার ছাড়া আমি সুজি খাওয়াবো না। আর বাচ্চারা আব্বুর কাছে একটু ই দিয়েছে, আর দেখেন এনে কোনো কাপড় চোপড় আনি কে, মানে বাচ্চা আমি কি বাচ্চা খাবো? এ কইয়া মনে করো আমি ওই ওর বাপের দেখছি মতন মনে করো আমি যে দরস খেয়ে পড়ছি, আর কিছু কইতে পারি না দুনিয়াতে, আর মনে করো জ্ঞান নাই।
মানে আমার ওই বোনটা অনেক আদরের ছিল।
পরে হসপিটাল থেকে অমনি লই আয় পড়ছে।
অমনি মনে করো রাস্তা রাস্তায় বার হয়ে গেছি। এত বড় আল্লাহ তাআলা আমার যে কইতে যে আমার ই দিছে, রহমত দিছে, মানে আমি নিজেও কইতে না। পরে মনে করো গেটের যখন বাড়াইছি তখন পুলিশ আবার কইতে গেটের বার হবো, তখন আবার পুলিশে গেছে আপনি ওখানে ভর্তি হইলেন, আপনি বাড়িতে আছেন কি বাচ্চা? আমি স্যার এরকম এরকম বাচ্চার ফিটার থেকে করছি, এখন যদি ওর ওর যদি ভাগ্য ভালো থাকে তাহলে বাপের পাবো, এর বাপের তো আমার তুই ভর্তি করে দিয়া গেছে রাত্রে। তখন এসে দেখি না দুজনে যায় নাকি, দুজন নিয়ে মধ্যে বয়ে রয়েছে, আমার নন্দের জামাই আর আমার বাপে দুজন বয়ে রয়েছে। পরে এর দেখে এক শিক্ষা দিয়ে আমি ঘুরেছি। পরে পুলিশ আবার গেটে তেলে লড়েছে, কয় কি হয়েছে? এসে আমি ওর বাপের কাছে কয় কি এক মাথা গুনা দিয়ে দিচ্ছে, মাথা গুনা দিয়ে দিচ্ছে, এই কারণে মনে করেন ইয়ে গেছে। পুলিশ তো বুঝছে গেছে না বুঝছে নি। পরে তাড়াতাড়ি বেবি রয়েছে, বেবি রয়েছে ফারজানা, তাড়াতাড়ি মনে করে বেবি তো সে উঠতে আসে তারপরে সে রাইতে রাইতে মারিয়ে গেছে।
তো আমার ছোট বোনের নামটা ছিল হইলো ফারজানা। ওইটার এই হিস্টোরিগুলো বললো।
মাশাআল্লাহ দিলে মনে করো দশ মাসের বাচ্চা মনে করো সম্পূর্ণ সুই দেওয়া শেষ, একটা সুইও বাহিনী।
আর এত ফর্সা ছিল।
আর মনে করো ঘরের ওসা হইছে, আমার লাগে যেমন কি ওরে আল্লাহ পাকে দুনিয়াতে পাঠাইছে আতে গড়াইয়া, এমন চোখগুলা, চোখ দেখলো মানুষের মায়া লেগে যাবে, এত সুন্দর, এতই আতে গড়ায় যেমন আল্লাহ পাকে দিছে।
আর জেনে মরা জায়গা ওটি সুন্দরী হয়। হুম,
আমি আমি কি ফর্সা, মানে আমার চেয়ে ফর্সা,
হ্যাঁ ওর তো তিনটা বল রুবি নাকি তিনটা বলেছি কই
মানে আঙ্গ ঘরের তিন ভাই বোনের ভিতর থেকেও।
চোখগুলো না, চোখগুলোর খাঁচাগুলো দেখলো না তুমি যেমন একটা টাস হয়ে যাবে গায়ে, যেমন যে একটা ছবি মহিলা দেখায় না একটা মহিলা, এর মনে করো চোখগুলার মনে কর দেখলো মনে করো আর ওই চোখগুলা ছিল গ্রিন গ্রিন চোখ, এত সুন্দর।
আর এই গোমা ছিল, ওই তারই পিঠাপিঠিতে ওই আমার ছোট বোন হইলো শান্তা।
পরে সেলালা মনে করো বাচ্চার লিমু না, দুই বছর যাইয়া তিন বছর
এই কারণে মনে হয় আব্বু শান্তার অনেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে বাচ্চা লিমুনা লিমুনা হ্যাঁ আমার ভাইয়ের বউ গেছি বাইতে বললি একদিন গেছিলাম, পরে শুনছি আমার ভাইয়ের বউ কয় কি এই একটা মাইয়া একটা মাইয়া কোনো ইয়ে আছে না, দুইটা ফুল একটা মাইয়া, দুঃখ সুখের কথা হইলে বোনের বোনের কাছে কয়।
হুম।
এই যে ভাইয়ের বউকে চালে চালে এই যে আবার ফিরা সান্তারে লইলাম পেটে, শান্তারে লইলাম মতন তো শান্তার নিমুনি হয়ে গেল।
বুঝছো?
শান্তা যখন মনে করো আপুর পরে যে না, শান্তার ডবল নিমুনি হয়ে গেল গা, নিমুনি হয়ে গেল মতো এমন নিমুনি হয়েছে মনে করো পেট পুড়ে মনে করো হলুদ হয়েছে চোখ। তারপরে মনে করো এমার্জি গেছি, সবাই কইতাছে তাড়াতাড়ি হারিলে ডাক্তারও মনে করো ওষুধ দেয় না, খালি পেট ফুলে যায়, খালি পেট ফুলে যায়। পরে এসে আমি কই আল্লাহ যদি আমার যদি দিয়া থাও তার বাপে আমার ভর্তি করে থুয়ে যাচ্ছে, তা আমার দেয়া থাকলে আমার লেগা থুয়ে যাইছে। পরে সাত দিন হয়ে মনে করো এগুলো এগুলো মনে করো শুই আর কিছু নেই, সময় দেড়শো টাকা করে শুই, শুইয়ের দাম এসব কম, এখন তো নিমুনির দাম সুই দাম বাড়ছে না, এই সময় মনে করো দাম কম আছিল।
সাত দিন শুধু।
পরে আল্লাহ কি করছি, এই ডাক্তারে কয় কি আমার রাখবো না, আমারে রাখবো না, ডাইরেক্ট মানে হচ্ছে ডাক্তার রাখবো না, কয় না আপনি রাখুন না।
আরে কি দেড়শো টাকা কইতে পারতেছেন, আরো কম ছিল।
হ্যাঁ আমি স্যারের পায়ে ধরে কেন্দ্রে দিছি, আমি স্যার আপনি আমার রাখেন হায়াত মত আল্লাহ রাতে। পরে এমন চিৎকার দিছি পায়ে ধরে স্যারের, হ্যাঁ লালা মনে করেন আমার ভর্তি রাখছে, ভর্তি রাখছে মতন। পরে হ্যাঁ লালা সাত দিন হয়ে গেল খালি শুই দিতে দিতে আর কোনো কিছু কইতেন না,
আচ্ছা আম্মু, আমরা মানে শুরুতে ঢাকায় কত টাকা করে ঘর ভাড়া দিছিলাম?
ষাট টাকা করে ঘর করা দিছি,
আচ্ছা, আর গরুর মাংস কয় টাকা করে খাইছিলাম?
ওই যে চুরিয়া করে ছয় টাকা সাত টাকা করে গরুর মাংস খাইছি। এরপরে হেসালালা কি করলাম মনে করো এই এটি তো ই করলাম করলাম মতন হেসালালা এই
তা আমি কখনো ভুল কিছু বলি নাই।
এই ওর বাপে আবার কি
আপনি তো বুড়ার দাদা, আমাকে তত বয়স আছে না।
ওর বাপে আবার কি করলো, কয় কি কয় ইয়ে করছে যে কি জানি কয় না, ডাক্তার এসে কয় কি নাম কেটে দিল ডাক্তারে, ডাক্তারের নাম কেটে দিল মতন এসে না ইয়ে করবো ইয়ে করবো মতন আমার কান্দন দেয় কি, আমি কে মেরে নিলাম আবার এটাও মেরে দেবো গা, আমার কান্দন দেয় কি। পরে হেসে সিগারেট লইয়া একে এমনি করে আসার মারছি পিঠের মধ্যে, হ এমন করে আসার মারছি মনে করো কল্লাটা আছে না আমার এই দাফনার মধ্যে পড়ছে, কল্লাটা দাফনার মধ্যে পড়ছে, মনে করো কল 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 মনে করো সালতা বিজল আছে না এরকম বিজল নাই, মনে করো পুরো কাপড় কুপড় আমার একবারে মাইক গেল পুরো সালতা হ সালতার বিজল নানি।
ভাই শান্তারে বমি করলো, বমি কইরা
পরে হেসে মনে করে ডাক্তার এসে আইসে মনে করে কি হলো, হেসে আমাকে স্যার এরম এরম আমি জিততে ঠেলাই হেন লইছি হেন লইছি মনে হয়তো বই করে আপনার মাইয়া জীবন খুলে বাচ্চা আছে পুরো সুস্থ হয়ে আছে, আপনার মায়ের কোনো কিছু পরে পরীক্ষা করলো করলাম পেটে পিঠে একবারে মনে করো আর ক্লিয়ার গেছে, ক্লিয়ার গেছে মনে হেসেলা তিনটা সুই এখানে ই দিছে, এই ট্যাবলেট ট্যাবলেট দিছে, কইছে এই ফাঁকি করে তিন দিন ওরা খাইবেন আর নিমুনি দূর হয়ে যাবে।
মানে আমার ছোট বোন যেটা মারা গেছে ওইটার পরে যেটা ছিল ওইটারও ঝামেলা হয়েছিল। তে এই এই কারণে বুঝছো,
কিন্তু দুনিয়াতে বাচ্চা যেখানে থাকবো আর এই ওষুধটা খাওয়াবেন, ওর ঠান্ডা লাগা লাগবে, এই পানি খায় না,
বুঝছো শারমিন, এই কারণে না ওই যে আমার ছোট বোনটারে আব্বু আম্মু ওই যে আদরটা করে।
অনেক আদর করে। আর মনে করো এই যে যদি যখন একটু বালক বালক হয়ে এলো না, একটু সেনা সেনা হয়ে এলো না, যদি দশ মিনিট মনে করো লেট করলো কামের টেনে আইতে, এইটা শিক্ষা দেখে কি নদানো দিয়ে
তো যাই হোক, আম্মুর এই গল্প তো হতেই থাকবে, হতেই থাকবে।
চলতেই থাকবে। হুম।
তো ঠিক আছে, আমরা রান্না বান্নাতে আবার চলে আসবো, আপনারা আমাদের সাথেই থাকেন।
পরে আসলে।
তো এই যে দেখেন মা হলো মাছটাকে ভাইজা নিচ্ছে, আর আমরা হলো ভাজা ছাড়া মাছ খাইতে পারি না। আছে না যে সিদ্ধ করে মাছ খায়, আমরা যে কোনো মাছ।
না না সব মাছ
মশলা দিয়ে মাছ রান্না হয় কি মাছ কাঁচা রান্না করতে হয়, ভাজা রান্নতে হয়,
না না বাইরে রান্না কাঁচা রান্না না একটা সরষে মেলে তো ঘুম একটা।
তাই না?
তো এদিকে মাছ ভাইজা নিচ্ছে, আর হলো এই যে দেখেন শসাটা,
মাছ বেশি বাজো না তো কাজ বাজা দিতেছে আর কি।
হ্যাঁ ঠিক আছে।
শসাটাকে যে ব্লেন্ডার করে নিচ্ছে পাটা না বাইটে,
পাটায় বাটলে বেশি মজা হইতো না?
পাড়াই বাড়তাম কিন্তু পাড়া দিয়ে বাড়তে পারি না, আমার তো ওই পাটা বাড়তে অবস্থা, এই পাটা বাড়তে পারি না।
ও নতুন পাটা তো আবারই না, ধান নাই পাড়ায়,
মানে এই যে নতুন পাড়ায় বাইচা
হ্যাঁ কেমন জানি লাগে।
করেন না না তো।
দেখো তো, এই যে পাড়া যে খোড়াই করে না, একবারে পাইলে আমার একটু ফোন দিও তো, আমি যাইলাম না।
আর মা সাইড অনেক ইম্পর্টেন্ট বুঝছেন, সব লাল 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 হয়ে যেতেছে গা হাড়ি পাতিল।
হ্যাঁ খাই ইয়ে বাইতে আনছি আনছি দিমু বুঝলে লাগাইছে কালকে কাঁচা মাছ রাখছি তোমাকে এক কেজি।
ভালো করছেন।
কাঁচা মাছের দাম বাইরে গেছে গা, আশি টাকা করে, মানে বাইতে শেষ না আলা বেড়া কয় চল্লিশটা দিয়ে না কেজি।
কুরবানির আগে এক কেজি দেড় কেজি কিনা ফেরিতে ডিপে, তারপরে আদা আদা রসুন,
হ্যাঁ
আদা রসুন এটা ইম্পর্টেন্ট।
সবাই কিনে রাখছি, ওখানে কিনতে হইব,
তখনকার আশা করতে গেলে দাম অনেক হয়ে যাবে।
ওখানে কিনতে হইব, ওখানে ওখানে এক কেজি রেখে দিছি, আবার আরেক কেজি আবার
হুম। আর এদিকে হলো কলমি শাক কমপ্লিট করে নিছে, এগুলো ধুয়া টুয়া আবার রান্না করা শুরু করবো।
এই বউ কেমনে রান্ধবো, এটা বউ রান্ধবো। হ্যাঁ
বউ যাইতেছে গা,
শাশুড়ি হইলো মাছ রান্না করতেছে আর বউ হইলো ভাজি রান্না করতেছে।
বলতে যাইতেছে গা মা।
হ্যাঁ
তা তুমি রান্না করো, শারমিন হলো রেডি হইতেছে, বুঝছো? তো আপুরা চলে আসছে আমাদের বাসায়, যে গেস্টের কথা বলছিলাম সে গেস্ট আমাদের বাসায় চলে আসছে। আর কেন আসছে সেটাও আমি বলে দিচ্ছি। গতকালকে তো দেখলেন আমি বিলাল ভাইয়ের জন্য খাবার নিয়ে গিয়েছিলাম, তো তারাও গেছিল। তো অনেক রিকোয়েস্ট করছে বিলাল ভাইয়ের জন্য যে আপা, মানে শারমিনকে বলছিল যে আপু আপনি খাবার নিয়ে আসবেন না, আমরা নিয়ে আসবো ভাইয়ের জন্য। তো সেক্ষেত্রে যেহেতু একসাথে যাবে, আর আপুরা থাকে রায়বাজার, আমাদের বাসায় কাছাকাছি, আনুমানিক ভাড়া হলো সত্তর আশি টাকার ভিতরে। তো আপাদের থেকে একটু বেশি রাখছে, কারণ সে প্রথম আসে আমাদের এলাকায় বা এই কারণবশত।
হ্যাঁ,
তো হ্যাঁ, এ কি ভাই হয় না?
এইটা হচ্ছে আমার ছেলে।
আচ্ছা আচ্ছা,
আর আমি বিলাল ভাইকে আসলে মানে অনেক আগে থেকে চিনি, বিলাল ভাই অসুস্থ, যার কারণে হ্যাঁ দেখি, আর শারমিন আপুটাও দেখি, ভাইয়ার রাজ ভাইয়াটাও দেখি।
হ্যাঁ আমাদের সবসময় ব্লগগুলো দেখে।
তো আমি ভাবছি বিলাল ভাইকে একটু দেখতে যাব, তো কালকে আর হয় না, তো আজকে আসছি শারমিন আপুর বাসায়, একসাথেই যাব।
তো আরেকটু ইনফরমেশন আমি দিয়ে দিচ্ছি, আপুর একটা চ্যানেল আছে, আপু একটু ব্লগিং করে আমাদের মতনই, তবে অত বড় না, কেবলই স্টার্ট করেছে।
হ্যাঁ
যেরকম আমাদেরকে দেখে এক্সপেরিয়েন্স হয়েছে বা আনন্দতে একটা চ্যানেল খুলছে, আমরাও চাবো যে তাদেরকে একটু সাপোর্ট করবেন বা তাদের সাথে থাকবেন।
জি হ্যাঁ
আপু আপনাদের চ্যানেলের নামটা কি একটু বলে দেন তো?
ভাইয়া, আমার চ্যানেলের নাম হচ্ছে সেহরিশ ব্লগ, প্লিজ আপনারা আমার ব্লগটা একটু দেখবেন।
আচ্ছা ওকে,
ওই রাজ ভাইয়ের মাধ্যমে যেহেতু জানানো হয়েছে, আর রাজ ভাইয়ের আমি কিন্তু আত্মীয়, মানে দূরের কেউ না।
বোন বড় বোন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
শারমিন আপু, রাজ ভাই, বিলাল ভাই, আমরা একটি ফ্যামিলিরই।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা প্লিজ আমার ইউটিউবটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো আমাদের যেভাবে আপনারা সাপোর্ট করেন, যেভাবে আমাদেরকে দেখেন, আশা করি তাদেরটাও
জি
আমার ছেলেরা যে বাসে সাপোর্ট করেন সেই বাসে আমার মেয়েরাও সাপোর্ট করেন।
দেখবেন।
আপনারা সাপোর্ট করেন, আপনার বাসে আপনাকে ভালোবাসে, আপনাকে সাপোর্টে আগে যেন মারা যেতে পারে, দয়া করেন আপনারা।
হ্যাঁ, এই যে এটা আমার সবচেয়ে যাইতে পারে, আপনারা দোয়া করবেন।
তো এই ছিল বিষয়। আর শারমিন হলো রেডি হচ্ছে, তো অপেক্ষা করি আমরা তাদেরকে বিদায় দেওয়ার সময়।
এই হচ্ছে শারমিন আপুর শাশুড়ি মা, আর হচ্ছে রাজ ভাই।
হ্যাঁ,
আমরা রাজ ভাইদের, আমার ভিতরের অবস্থা অনেক খারাপ।
থাক আপা, কাইন্দেন না। দুঃখ কষ্ট প্রত্যেকটা মানুষের লাইফে আছে।
তাইলে ভালো মন্দ সবারই আছে,
কান্না করে
হাসতে হারাইবে না, সাবাস রাখবো আপনার মধ্যে আল্লাহ।
আমি এইভাবে মনে মনে করি কি লিখে আমার তো আমি জানি, সবাই তো খালি উপরটা দেখে আমার।
হ্যাঁ না না না
থাক আপা, কাইন্দেন না।
না না আইসে পরিচয় হইছে, আইসা যাইবে তো দেখতে পারে আল্লাহ দিলে ই হয়ে যাবে, চাইলের খারে চাইলের খারে না আল্লাহ খারাপ করবো।
হ্যাঁ, কাইন্দেন না। আল্লাহ ভরসা।
যাও আবার ওখানে অফিসের ইয়ে যাই আবার একটু করো।
সবারই একটা শখ থাকে বা সবারই একটা আশা থাকে।
হ্যাঁ তাইলে
তো আপুর হলো ছেলে,
সবাই দোয়া করো।
তো আমরা আশা করি যে আমাদের কাছে যেভাবে আপনারা সাপোর্ট দিয়ে আছেন, অবশ্যই আপুকেও একটু সাপোর্ট করবেন, সাথে থাকবেন।
সাবান আমার মোবাইলটা কই?
দেখালো।
সাবান নিব না, সাবানটা একটা নতুন না।
আমি একটু নিচে আসি, আগায় দেওয়া যায় না?
রাজ ভাই আপনার।
শারমিন সাবধানে, হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ। তো দেখতেই তো পারলেন শারমিন আর আমাদের বাসায় মেহমান আসছিল, তাদেরকে রিক্সায় উঠিয়ে দিলাম হসপিটালের উদ্দেশ্যে। তো <clears throat> তারা হলো হসপিটালে চলে গেল, আর শারমিনের এক বান্ধবী আছে, সেও সাথে গেল। <clears throat> আর এতগুলো মানুষ গেছে যেহেতু, আমাকে <laughs> নিয়ে যায় নাইকা, আর বলে গেল যে <clears throat> যদি কোনো দরকার পড়ে তাহলে অবশ্যই তোমাকে ফোন দিয়ে ডাক দেওয়া হবে, তা তুমি থাকো। আর আমার একটু কাজ ছিল, <clears throat> কি কাজ ছিল সেটাও আমি বলে দিই। ঘরের বাজার সদাই দরকার ছিল, সেই বাজার সদাইটাও করতে হবে, কারণ যে কদিনই হসপিটালে থাকে তো রান্না বান্না তো পাঠাইতে হয় বা বাজার সদাই করতে হয়, তো সেই এইটা আমি নিয়েছি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, বিলাল ভাইয়ের জন্য। আর আমাদের বাসায় যে গেস্ট আসলো সেটাও আপনারা দেখলেন যে কান্নাকাটি করলো, তো সবার জন্যই দোয়া চাচ্ছি, কারণ বিলাল ভাই অসুস্থতা দেখে সবাই কম বেশ কান্নাকাটি করতেছে। আমরাও চেষ্টা করতেছি যে এখন তাকে সুস্থ করার একটাই রাস্তা, যেটা হলো প্রতি মাসে দুই ব্যাগ করে রক্ত দিতে হবে টানা ছয় মাস। তো ওই থ্যালাসেমিয়া যে ফাউন্ডেশন ওদিক থেকেও বলছে যে তাকে যদি সুস্থ রাখতে হয় তাহলে প্রতি মাসে দুই ব্যাগ করে রক্ত দিতে হবে। তো এতটুকুই বলবো, সবাই দোয়া করবেন, ভালোবাসা দিবেন, আর বিলাল ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন, কারণ তাড়াতাড়ি জানি সুস্থ হয়ে আসতে পারে আর একসাথে জানি আমরা ঈদের আনন্দটা একসাথে নিতে পারি। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সকলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।